তো গাইস, দেখতেই পাচ্ছেন আবার রান্নার কাজে লেগে পড়েছি। তো আজকেও আবার রান্না করছি মুরগির মাংস। তো মুরগির মাংস একটু অন্যরকম করে রান্না করছি, একেবারে কম মশলা দিয়ে কম তেলের মধ্যে রান্নাটা করব, যাতে শরীর স্বাস্থ্য সব ভালো থাকে সে কারণে। তো দেখতেই থাকুন কিভাবে রান্না করছি। এখানে আমি আলু ভেজে আগে থেকে নামিয়ে রেখেছি। এবার মাংসটা নিয়ে নিব। তেলটা একটু কমিয়ে দিয়েছি। তো এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করা, আর এখানে দিয়েছি তেজপাতা দু তিনটে। এবার এটা ঢেলে দিচ্ছি, একটু কষিয়ে নিব। তো এখানে আমি নুন, হলুদ, মরিচ সব দিয়ে দিয়েছি। এটাও একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন মাংসটা কত সুন্দর লাগছে। একটু সাঁতলিয়ে নিয়েছি জাস্ট, কোনো ভাজি নেই, আমি সাঁতলিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে এই জুসিগুলো বের হয়েছে, ওগুলো আমি একটু একটু তরকারিতে ঢেলে দেব। দেখুন এখন কত সুন্দর কালার আসছে জুসিটা দেওয়ার পর। সেহেতু আমি তেলটা একটু কমিয়ে দিয়েছিলাম। দেখুন মশলা থেকে একদম তেল বের হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা আর আলুটা ঢেলে দেব। সবটা একসাথে ঢালার চেষ্টা করছি। এবার আলুটাও দিচ্ছি এখানে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেও পারেন প্রত্যেক দিন একই রকম ভিডিও আপলোড দিচ্ছি। সত্যি আমি এক্সট্রা করে কোনো ভিডিও করি না, এক্সট্রা বা কিছু বানাই না। আমরা ফ্যামিলিতে যা খাই তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঘরোয়া খাবারগুলো। তো অবশ্যই দেখবেন। দেখুন এখন মাংসটা কত সুন্দর লাগছে দেখতে, একটু সাঁতলিয়ে দেওয়ার কারণে। তো এগুলো একটু ঢাকা দিয়ে দেব আমি। আমার রান্না প্রায় শেষের দিকে। একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর থেকে।
দেখুন কেমন হয়েছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের রান্না এই পর্যন্ত। এবার ঢাকা দিয়ে দেব। আমার একটাই কষ্ট মনে, আমি এত আপু, দিদি, ভাইয়েরা অনেকজনকে কমেন্ট, লাইক, ফলো দিয়ে রেখেছি, কিন্তু তার কোনো রিপ্লাই নেই। একজন বলল আমাকে, উনি নাকি আমার ভিডিও পাননি এখনও, তাহলে ওনার ভিডিও আমার কাছে কিভাবে আসে? আমার সেটাই হচ্ছে প্রশ্ন। তো বোন, তুমি যদি শুনতে পাও, তাহলে আমার ভিডিও যদি দেখতে পাও, অবশ্যই রিপ্লাই দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুক। টাটা। তরহারি অইতে অইতে এক্কান হতা হই অনরারে। সত্যি, মানুষ এত রকম, এত প্রকার, আর বা এত প্রকার ন, হত প্রকার অইত ফারে, ইয়ান আঁই নিজেও ন জানি। সামনে এক, পিছনে এক, আবার মাঝখান দিয়ে অন্য রকম অই যাবে। তো বুঝিত ন ফারি আঁই কিছু। অনরা যদি বুঝন, মানুষের হত রূপ, আঁই জানি বহু রূপ। এহন দেখি বহু রূপের ঊর্ধ্বে আছে মানুষ। তো গাইস অক্কল, অনরা যদি জানন অবশ্যই কমেন্টে লেখিবেন, বহু রূপের ঊর্ধ্বে মানুষ উন কিরকম, উনর রূপ উন কিরকম।